বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভুল করেও এই খাবারগুলি খাবেন না, তাহলে জীবনটা নরক হয়ে যাবে। এবং উপবাসের দিনে আপনারা কি কি খাবার খেতে পারবেন এবং কি কি খাবার খেতে পারবেন না, সঠিক বিধি ও নিয়ম নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এতে দেবাদিদেবের মহাদেবের আশীর্বাদে আপনার উপর সর্বদা ওনার কৃপা দৃষ্টি বজায় থাকবে। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। শিবরাত্রি হলো বাঙালির একটি বহু প্রাচীন ব্রত। মহাকাল শিব এমন এক দেবতা যার আরাধনা করে সকলেই নিজে পাপ মুক্ত হন, জীবনে চলার পথে কষ্ট দুঃখ দারিদ্রতাকে ঘোচান এবং ওনার আশীর্বাদে প্রতিটি মেয়ের খুবই ভালো যে জীবনসাথী সেটি পাওয়ার খুবই ভালো আশীর্বাদ প্রদান করে থাকেন। বলা হয় যে শিবরাত্রির পূজা করলে মহিলাদের ভালো জীবন সঙ্গী প্রাপ্ত হয়। বন্ধুরা, বহুকাল ধরে এই ব্রত প্রচলিত। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতেই শিবরাত্রি পালন করা হয়। বাঙালিদের মধ্যে খুবই খুবই জনপ্রিয় এই ব্রত। বিশেষত্ব করা হয় যে মহিলারাই বেশিরভাগ শিবরাত্রি ব্রত করে থাকেন, কিন্তু অনেক সময় কিন্তু পুরুষেরাও শিবরাত্রি ব্রত করেন নিজের চাকরি ও নিজের জীবনে সফলতার জন্য, নিজের ব্যবসা জীবনে ও কষ্ট দুঃখ দারিদ্রতার জীবনে নানা রকমের সফলতা পাওয়ার জন্য কিন্তু করে থাকেন। এবং অনেক রুগীরা করে থাকেন শিব পূজা শিবরাত্রির দিন তাদের জীবনকে নিরোগ করার জন্য, নানা রকমের রোগের হাত থেকে মহাদেবের আশীর্বাদে যেন তারা মুক্ত হন। প্রায় সব বাঙালি মেয়েরাই এবং বউরাই কখনো না কখনো শিবরাত্রি ব্রতটি পালন করে এসেছেন বা পালন এখনো করে যাচ্ছেন। শিবরাত্রি পুজো খুবই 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 একটি বিশেষ পুজো হিন্দু সনাতন ধর্মে, কারণ ভগবান শিব হলেন দেবাদিদেব মহাদেব। মহাদেবের পূজা অর্চনা করলে নানা প্রকার কষ্ট দুঃখ দারিদ্রতা থেকে মানুষ বিদায় জানায়, নিজের জীবনকে সুস্থ সবল ভালো রাখতে পারে। বন্ধুরা, শিব পুজোতে প্রচুর পরিমাণে মানুষ ভুল করে থাকে, যার কারণে জীবনে চলার পথে নানা রকমের বাধা বিপত্তি এসে থাকে। বলা হয় যদি কোনো পূজা করতে পারছেন না তাহলে ঠিক আছে, কিন্তু যদি কোনো পূজা করছেন তার কিন্তু সঠিক নিয়ম কানুন মেনেই করা উচিত। বন্ধুরা, শিব পূজাতে ভুলেও আপনারা এই কটি জিনিস খাবেন না।
তাহলে হতে পারে আপনাদের জীবন ছারখার। উপবাস ভাঙার সময়েও এক সময় খেয়াল রাখতে হবে এই সব জিনিস যেন আপনার মুখে ভুল করেও না চলে যায়। এর সঙ্গে সঙ্গে আপনাকে খেয়াল রাখতে হবে যে কি কি জিনিস আপনি খাবেন না। বন্ধুরা, সবার প্রথমে বলে দেবো, শিবরাত্রির ব্রতর দিন বাঙালিদের বহু প্রাচীন ব্রত বলে ফাল্গুন মাসে এই ব্রতটি হয়ে থাকে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে। তাই এই দিন এবং এর আগের দিন এক সিদ্ধ ভাত খাওয়ার রীতি রয়েছে। আগের দিন সকলেই নিরামিষ ও এক সিদ্ধ গোবিন্দভোগ চালের মধ্যে যে কোনো একটি সিদ্ধ দিয়ে ভাত খাওয়ার রীতি রয়েছে। অনেকেই এই রীতি পালন করে থাকেন, কিন্তু অনেকে আবার একটি নিরামিষ তরকারি দিয়ে ভাত খেয়ে থাকেন। কিন্তু রীতিনীতি অনুযায়ী পূজার আগের দিন এক সিদ্ধ ভাত খেয়েই মহিলারা থাকেন এবং তার পরের দিন একদম নির্জলা উপবাস করে থাকেন। অনেকেই যদি নির্জলা উপবাস করতে না পারেন, কিছু না কিছু খাবার তারা খেয়ে থাকেন। তার মধ্যে যে কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত না সেটি বলবো। সবার প্রথমে বলবো যে বন্ধুরা, কি কি আপনারা খেতে পারেন। উপবাস চলাকালীন যারা একদমই নির্জলা উপবাস করতে পারছে না, তারা ফল আহার, মিষ্টি আহার করতে পারেন। এছাড়া লুচি ও পাউরুটি খেতে পারেন, কিন্তু তার মধ্যে নুনটি যেন সন্দুক নুন হয়। সন্দক নুন আপনারা সহজেই মার্কেটে পেয়ে যাবেন। সেই নুন দিয়ে কিন্তু খাওয়ার রীতি নিয়ম রয়েছে যে নুন দিয়ে কিন্তু ভগবানের ভোগ তৈরি করা হয়। এবং তারপরে বলে দেবো, অনেকেই জল খেতে পারবেন, চা খেতে পারবেন এবং অনেকেই কিন্তু নানা প্রকার দুধ, মিষ্টি দই খেয়ে থাকেন। এইগুলি কিন্তু আপনারা খেতে পারবেন, সাবু খেতে পারবেন। বন্ধুরা, খেয়াল রাখবেন এই দিন যেন সর্ষে খাবেন না। ভুল করেও এদিন কোনো সর্ষে খাওয়ার নিয়ম নেই বলেই মান্যতা রয়েছে। এবং এটি আপনি ভাত, ডাল এবং নানা রকমের যে জিনিসপত্র সর্ষের মধ্যে পড়ে, পঞ্চসর্ষের মধ্যে, এই জিনিসগুলি এই দিন খাবেন না। বন্ধুরা, এবার বলবো যে উপবাস ভাঙার পর আপনারা কি কি খাবেন না। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই দিন তো কেউ ভুল করে মাছ মাংস খানো না, কিন্তু ঘরেও তো এই দিন মাছ মাংস ডিম জাতীয় জিনিসপত্র আনবেন না। নেশা জাতীয় দ্রব্য এই দিন ঘরে একদমই আনবেন না এবং এই দিন নেশা জাতীয় কোনো দ্রব্যকে টাচও করবেন না। যারা ঘরের মধ্যে পুরুষেরা রয়েছেন এবং অনেক সময় তারা কোনো কোনো সময় নেশা জাতীয় দ্রব্য খেয়ে থাকেন, কিন্তু ভুল করেও কিন্তু এই দিন খাবেন না এবং এই জাতীয় জিনিসপত্র ঘরে নিয়ে আসবেন না। এতে এর সাথে সাথে আপনাদের ঘরে দারিদ্রতা, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি এবং নেগেটিভ প্রভাব আপনাদের ঘরের মধ্যে প্রবেশ করবে। এই দিন আপনারা সর্বদা শুভ জিনিসপত্র আনবেন, সারাক্ষণ ওম নমঃ শিবায় জপ করবেন, সারাক্ষণ শিব ভগবান ও মাতা পার্বতীর নাম ধ্যান ও পূজা পাঠেই আপনারা বিলুপ্ত থাকবেন। বন্ধুরা, এই দিন আপনারা পেঁয়াজ রসুন তো একদমই ছোবেনই না এবং এর আগের দিন থেকেই ছোঁয়া মানা থাকে। এবার বলে দেবো এই দিন আপনারা কি কি খেতে পারবেন। বন্ধুরা, এই দিন আপনারা যা যা খেতে পারবেন সেগুলি তো আমি প্রথমেই আপনাদের জানালাম। তার মধ্যে অনেকেই আছে যে বলে এই দিন তারা কি নিরামিষ ভাত খেতে পারবে? না বন্ধুরা, নিরামিষ ভাত এই দিন খাওয়া যাবে না। আপনি চাইলে আপনারা এই দিন লুচি খেতে পারেন মিষ্টি সহকারে, বা পাউরুটি খেতে পারেন, বা আপনারা এই দিন সাবু খেতে পারেন। এই জাতীয় দ্রব্য বা নারকেলের জল, ডাবের জল, দুধ, চা এবং নর্মাল জল আপনারা খেতে পারেন। এই জাতীয় জিনিসগুলো খেতে পারেন। ভুলেও আপনারা এই দিন নিজের ঘরে ছোট শিশুদেরও ম্যাগি, চিপস, নানা রকম বিস্কিট এবং নানা রকমের বাইরে প্যাকেট খাবারও খাবেন না এবং নিজেরাও এই দিন কোনো প্যাকেটে যদি নিরামিষের ছবিও থাকে সেই দিন খাবেন না। অনেক প্রোডাক্ট কিন্তু দেয় তার মধ্যে জিনিসটিকে টেস্টি বানানোর জন্য, অনেক দিন ভালোভাবে রাখার জন্য এই দিন কিন্তু তৈরি করা হয়। তো এই জিনিসগুলো খেলে আমরা কিন্তু কোনো না কোনো দিক থেকে কিছু একটা বাজে খেয়ে নিলে আমাদের পূজাটা সম্পূর্ণরূপে পাওয়া যায় না। তাই যারা পূজার সঠিক ফল পেতে চান, ভুল করেও বাইরে প্যাকেট জিনিস এই দিন খাবেন না। এবং যারা পূজার সঠিক ফলের সাথে সাথে চান যে আপনার জীবনে দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদ সারা বছর থাকুক এবং আপনি যে মনোবাসনা নিয়ে পূজা করছেন সেটি যেন ফলুক, তাহলে আপনারা উপবাস ভাঙার পরে কোনোদিনও প্যাকেট জাতীয় খাবার খেয়ে উপবাস ভাঙবেন না। প্রসাদ খাবার পর আপনারা ঘরের ভাত, ডাল, শস্য খেতে পারেন। কিন্তু অনেকে আছে পূজার পরের দিনও পালন মানেন। পালন হার মানলে কিন্তু বলা হয় যে প্রচুর পরিমাণে পুণ্যি পাওয়া যায়। যারা পালন করে তারা কিন্তু ডবল পুণ্যি লাভ করে থাকে শিবরাত্রির সময়। আশা রাখবো বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই একটি লাইক করবেন, comment বক্সে অবশ্যই অবশ্যই ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, এই কটি জিনিস আপনারা খাবেন না এবং এই কটি জিনিস খেতে পারেন সেটি আপনারা দেখে নিয়েছেন। আশা রাখবো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হর হর মহাদেব।